হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা জানেন আমার চ্যানেলের নাম বিশেষ চাহিদা সম্পূর্ণ শিশু সন্তানটির ইউটিউব চ্যানেল Suparna Bhattacharjee. আজ নববর্ষ, তাই সকলকে জানাই নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা ও ভালোবাসার গুরুজনদের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। চলুন আমার গানটি শুরু করা যাক। তোমারি গৃহে পালিত সে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গৃহে পালিত সে, তুমি ধন্য ধন্য হে। আমারও প্রাণ তোমারি দান, তুমি ধন্য ধন্য হে। তোমারি গৃহে পালিত সে, তুমি ধন্য ধন্য হে। পিতার বক্ষে রেখেছ মরে, জনম দিয়েছ জননী করে। পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী করে। বেঁধেছ শাখার প্রলয় ডোরে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গৃহে পালিত সে, তুমি ধন্য ধন্য হে।
বড়মা,
আমার আমার প্রাণ তোমারি দান, তুমি ধন্য ধন্য হে।
বৌদি।
তোমারি গৃহে পালিত সে, তুমি ধন্য ধন্য হে। ভালো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। বিশেষ সাথে সম্পূর্ণ শিশু সন্তানটির ইউটিউব চ্যানেল Suparna Bhattacharjee সবাই নোটিফিকেশন পাওয়ার জন্য পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন আর খুব তাড়াতাড়ি হাজার জন সাবস্ক্রাইবার করে দেবেন। Thank you.